লেখা নিল।
আচ্ছা, রিজিক পামু মানে ওইটার মধ্যে কি ছিল? আপনি যে চাইছেন, ফেরত চাইছেন?
ওটার ভিতরে যাই ছিল ভাইয়া, ক্যামেরা অন করছেন খুব সুন্দর।
হ্যাঁ, ক্যামেরা অন করছি। আমি কি গোপনে করছি?
আমি জানি, হ্যাঁ আমি জানি আপনি যেই কাজ করবেন আপনি ভালো করে জানেন, এই জন্য আমার ভয় নাই ভিতরে ভাইয়া,
আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো আর গোপনে করি নাই। গোপনে করছি?
আমার ভিতরে তো ভয় নাই। আপনি আপনি মিডিয়ারে দেবেন, মিডিয়া আসবে আমার জিজ্ঞেস করবে, সমস্যা নাই।
আপনার ভিতরে ভয় থাকুক বা না থাকুক সেটা পরের কথা। আপনি কোন জিনিসটা চাইছেন এটা আমার জানার ইচ্ছা।
হ্যাঁ আমি যেটা দিচ্ছি ভাই যেটা নিচ্ছে আমাকে
তাই এই কি, এইটা কি নাম কি এটা?
কি নেছে এটা, জিনিসটা কি?
জিজ্ঞান ভাইয়ের কাছে।
আমি তো জানি না এটার নাম কি।
না, জিনিসটা কি মূলত?
আমার বাবার নাম সোলাইমান।
এখন যে জিনিস এনেছে সেটার নাম কি?
যে জিনিসটা নিছি ভাই, ওই জিনিসটা কি?
নাম কি এটা?
নিছেন আপনি জানেন আমি কি
না, ও জানে না।
না আমি কি জানি, খাইছেন আমি, আমি জানেন না, আমি জানি না তো।
তা আপনি নিছেন আপনি জানেন না, তাই না জানেন আপনি সরাসরি নিছেন কেন?
আপনি আপনি একজনের নৌকা ব্যবহার করিয়া এবার যদি ডেন্ডি খান তাহলে সেই লোকে ধরবেন আপনারে?
হ্যাঁ হ্যাঁ না আমি তো জিনিসটা আমি হ্যাঁ আমি তো জিনিসটা পাশে নিয়ে বসেছিলাম, আমি তো বই পড়তেছিলাম রে ভাইয়া।
এটা স্বাভাবিক না? না, আমি আমি জিজ্ঞেস, এটা স্বাভাবিক না? বইয়েছিলেন আপনি নৌকার উপরে তুলছিলেন নাকি?
হ্যাঁ নৌকার উপর, হ্যাঁ আমি আমি আমার বুক শুরু করতেছি।
এতটুকু তুলছেন নাকি? আচ্ছা, একজনের একটা ব্যক্তি মালিকানা জিনিসের উপরে বসে যদি আপনি ডেন্ডি খান,
হাওয়ায় আছেন ভাইয়া, হাওয়ায়
আমার অপরাধ হইলো
ঠিক আছে, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, এটা কি উচিত?
না না জিনিসটা ভাইয়া ওটা আমার সাদরের জিনিস।
ডেন্ডি খাওয়া যেটা খাইতেছেন ওইটা কি ভালো জিনিস?
আমি তো বললাম যদি যদি আমার হ্যাঁ বৈধ গাঁজা কি বৈধ ভাইয়া?
সাধনের বলতে কি বুঝাইছেন আপনি? এটা কি বৈধ? এটা কি বৈধ কোনো জিনিস? না, অবৈধ।
সিগারেট কি বৈধ?
সিগারেট বৈধ?
কোন জিনিসটা বৈধ?
দেশের আইন অনুযায়ী সিগারেট বৈধ
কোন জিনিস নেশা দ্রব্য ছাড়া কি আছে জগতে?
না? আছে, ভাত আছে।
কি আছে?
ও আমি কোনো নেশায় আসক্ত না,
আপনি কোন নেশা আসক্ত?
নেশা কোন আসে না তো নৌকো নেশা
কোন নেশা আসক্ত না, মোবাইল টিপেন না, ঘুরতে ভালোবাসেন না, তাই তো আমি মানুষই না রে ভাই, আমি মানুষই না।
আমি কোনো নেশায় আসক্ত না, না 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 না, আমি মানুষ না মানুষ, আমি মানুষ না না মানুষ, আপনার তো জানা দরকার নাই।
যে মানুষ না, শোনেন, যে মানুষ যার ভিতরে মানুষত্ব
আমি জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি আপনি যে ডেন্ডি, যে ডেন্ডির যে ব্যাপারটা, ওই যে গামের ব্যাপারটা, ওইটা নিয়ে গেছে, তো এটা আপনি আবার রিটার্ন এখন চাইতে আছেন। আপনার তো মারাধরা করা হয় না, হয়েছে কিছু করা হয়েছে?
মারবে কেন? আমি তো মায়ের কাজ করি না, আমি তো আমি মায়ের কাজ করছি না,
আপনি আবার, আপনি এত সাহস দেখান কেমনে ভাই? আপনি এত সাহস দেখান কেমনে যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা আবার চাইতে আছেন?
পাগলের মতো কথা বলে।
এ ভাই, এই আমি চললে
ওই জিনিসটা অবৈধ না? আপনি যে গেরান নেন এটা অবৈধ জিনিস না?
আমার জিনিসটা আমার দিয়ে দিলাম ভালো ঠিকই না,
না, অবৈধ জিনিস আপনার আমি দিতে যাবো কেন? ওটা নিয়ে আমরা ফালাই দিছি,
ফালাই দিলে তো বাসায় নিয়ে
তো ওইটা অবৈধ জিনিস না, ওইটা অবৈধ জিনিস না, ওইটা নিয়ে ফালাই দিছি।
তো অবৈধ যদি হয় তাহলে দোকানদারে বলেন যে ভাইয়া তুমি এই জিনিসটা বিক্রি করো না, অবৈধ।
না, দোকানদারে বলবো না না বলবো সেটা আমার ব্যাপার। আপনি একটা মালিকানা নৌকার উপরে বসে খাইতেছেন, তো আমরা বাধা দেবো না? দোকানদারে দেওয়ার বিষয় আমার না।
আমি তো বলি নাই যে বাধা দিবেন, হ্যাঁ বাধা দিবেন না কেন?
আপনি এত দূর দিয়ে আসছেন, বেশ ভালো কথা, আসছেন, ঘুরতে আইছেন, ঘুরবেন, সব ঠিক আছে, কিন্তু আপনি এসে তো একটা ব্যক্তি মালিকানা নৌকার উপরে উঠে খাইতে পারেন না, অবৈধ কিছু করতে পারেন না।
আমি বাঁচতেই পারে কি না? আমার চলেন ভাই একটু কিছু ঘুরান দশটা মিনিট,
কিনলে গুরু আমি রে, আমার উদ্দেশ্যটা কি? আমি কিনলে গুরু আমি,
আমার যাইতে হইব নদীর ভিতরে, তো আমার নিয়ে ঘুরেন।
তাই আমি কি করবো এতে? কিনলে গুরু
তা আগেই আগেই বলতেন, এখন যে কথাটা বলছেন না এটা আগেই
আমি ওই জায়গায়
আমি তো আইসা
বলতেন, আগে একটা হিসাব থাকতো আলাদা,
এখন দেখতে আছে আপনারে।
আইসা আধা ঘন্টা বই না, যে মুরব্বী লোক এই যে মাথায় যে বাবরিয়ালা কইরা সাদা চুল, সাদা যে চুলালা একটা লোক আছে যে বান্দারে কইরা, ওই লোকটা এই জায়গায় গোসল করতেছিল, তখন কিন্তু আমি তার দাঁড়ে বসে নৌকাটা নিয়ে গেছি।
ঠিক আছে। আপনি খোঁজ দেন, আশেপাশে বাড়ি ঘরে জিগাইতেন যে নৌকাটা কার, আমি নৌকাটায় উঠবো। নাম কি, কোন বান্ডাই?
এই যে এটা নাম
চেনেন আপনি? চেনেন তারে?
পাগলে পাগল চিনে।
না আপনি চেনেন এমনিতে?
আমি কি কইলাম, পাগলে পাগল চিনে, আর ভালো মানুষ ভালো মানুষ চিনে রে ভাই।
তাইলে আপনার তার কাছে আওয়াজ আওয়া আছে এই তো। আচ্ছা তাইলে তার কাছে আপনার আওয়াজ আওয়া আছে, এই জন্য এই জায়গা মানে নিরাপদ মনে হয়েছে বা আইতে পারছেন, তাই না বিষয়টা?
হ্যাঁ, এই যে এই জায়গাটা নিরাপদ মনে করছে। হ্যাঁ
তার মানে সে আপনারও চেনে নাকি?
হ্যাঁ, সে আমার চিনি না, কিন্তু আমি আর চিনি না, কিন্তু চেনে মো
আপনিও তারে চেনেন, সেও আমার চেনে। না এই যে বলছেন চেনেন,
এই জগতে কেউ রে কারো চেনা লাগে না রে ভাইয়া।
ঠিক আছে, লাগে ভাই, চেনা লাগে না এটা কোনো কথা না ভাই, চেনা অবশ্যই লাগে।
হ্যালো না
আপনি না চিনলে এত দূরে আইয়া এই জায়গায় এসে বসতেন না।
আসেন আসেন তুই আন আন কথা বলতে বলতে ব্রিজ পর্যন্ত যায়।
না ওদিকে যাওয়া লাগবে না, ওদিকে যাওয়া লাগবে না। না এই কথা বলছি না, কথা বলছি,
আন আন আরে আসেন
না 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 না
কথা বলছি ভাই, কথা বলছি,
লো যাই।
না, তুমি যাও,
কথা
সমস্যা নাই,
একলা যাও।
কথা কোন ভাই যাও।
যাওয়া লাগবে না। তো আপনি যেই জিনিস চাইছেন না, ওই জিনিস নিয়ে যাওয়ার পরে আপনার এত বড় সাহস দেখানো উচিত হয় নাই যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা চাইবেন।
হ্যাঁ আমার যদি
আমরা কিচ্ছু বুঝি না বিষয়টা তার এমন না ভাই।
হ্যাঁ তুমি শোনো, আবার আগে তুমি এনতে সরো।
আচ্ছা আমি কিন্তু আমার ব্যাগটা দিয়ে গেছি, কিন্তু আমার ব্যাগে কিন্তু অনেক জিনিস থাকতে পারতো, থাকতে পারতো না।
দিয়ে গেছেন, হ্যাঁ থাকতেই পারতো, থাকতেই পারতো, একশো বার থাকতে পারতো,
কিন্তু যদি যদি আমার ব্যাগে অনেক টাকা থাকে তখন কি করবেন আপনি?
থাকতেই পারতো, আমি তো বললাম থাকতেই পারতো।
হ্যাঁ, এই যে বাইরে বাইরে আমার ব্যাগটা ধরলো, কোন অধিকারে ধরলো?
হ্যাঁ ধরছে কোন অধিকার আপনি নেই, বাবা খাইছেন, হ্যাঁ নৌকা ব্যবহার করে এই জন্য আপনার ধরা হয়েছে।
আমার এই ব্যাগে তো আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, আপনি কি করবেন?
হ্যাঁ পাঁচ লাখ টাকা ছিল, আচ্ছা আমি বললাম পাঁচ লাখ টাকা ছিল, এখন কি আপনার দিতে হইবে?
তাহলে টাকা কে দিব?
এখন দিতে হইবে আপনারে?
যদি টাকা থাকে কি করতেন আর দেওয়া দেওয়া লাগবে, আমি সেটাও বলি।
না আমি জিজ্ঞাসা করলাম দিতে হইবে আপনাকে? আপনি যার পরিচয় দিচ্ছেন না, আপনি যার পরিচয় দিচ্ছেন না যে কি জানি মনের মনের পরিচয় নাকি, সে আমার মামা হয়, বুঝছেন?
চলেন তার বাদ যাই হোক,
হে আপনার এই শিক্ষা দেয় না যে আপনি এই জায়গায় এসে বাবা খাইবেন, ডেন্ডি খাইবেন, গাঁজা খাইবেন, এই দায়ভার সে নেবে না কখনো?
আপনি তার কাছে যে জিগান যে সাধন সাধন শিবডি কারে বলে।
নেবে না, সে নিবে। সাধন শিবলি বলেন আর যা বলেন, সে আপনার এই শিক্ষা দেয় নাই যে কারো একটা কিছু না না বইলে ধরার ওই শিক্ষা আপনারা দেয় নাই।
ভাইয়া আমি তো ধরে নিলাম, আমি তো কিছু সময় ঘুরতেছি, আমি তো রাইখা যাইতে।
আপনি তার একটা শিক্ষা নেবেন, আরেকটা নেবেন না কা? কেন কিছু সময় করবেন কা? এ তো
নৌকো কি তোমার
আচ্ছা আমি তো বলছি তো, আমি
এ তো আপনার চোর ভাবছে, এ তো আপনার চোর ভাবছে,
ভুল হয়ে গেছে, এখন সোজা আটকে যাও।
এ ভাই এ তো আপনার চোর ভাবছে। আপনি যখন ধরছেন না তখন এ আপনার চোর ভাবছে, এর নৌকা আপনি চুরি করতে আসছেন।
আমার জিনিসটা লাগবে ভাইয়া, আমার তো যাইতে হবে, সামনে যাইতে অনেক রাস্তায় যাইতে হবে। আমি আমি আমার কাছে কিন্তু টাকা আছে ভাইয়া, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি গাড়িতে যাইতে পারবো না,
এর নৌকা, এর নৌকা, আপনি আমার কথা বলেন, এর নৌকা টেকার গরম দিয়েন না ভাই, টেকার গরম দিয়েন না, লাভ নাই।
যাইতে পারবো না গাড়িতে। আমার এই এই দক্ষতা নাই যে আমি আড্ডা যাইতে পারবো, শক্তি আছে সব আছে, আমার যাইতে পারি
পারবেন না না পারবেন সেইটা আলাদা বিষয়। এর নৌকা যখন টাচ করছেন না, এ মনে করছে এর নৌকা আপনি চুরি করবেন, কিন্তু এ আপনার মারে নাই, এইটা হলো যে ভদ্রতা দেখাইছে, ঠিক আছে?
তো ভুল হয়েছে, কি মাফ করছেন নি ভাইয়া?
হ্যাঁ মাফ করিয়ে দিত, এখন যাও।
হ্যাঁ, আমার জিনিসটা আমার ফেরত দিন।
তা এই যে আবার যেই জিনিস চাইতেছেন না, এখন আপনি মাইরের কাজ করতে আছেন ভাই।
এটা রাইখে কি করবেন বল?
এটা ফালাইতেছে, বলছে না,
খেলাই দিছে এক কথা।
বেড়ে হেলাই গেছে।
বলছে না ফালাইতেছে।
খালাম নাই তো, মিথ্যা কথা, চোখ
আবার
আচ্ছা হরবটি হরবটি
চোখ মিথ্যা কথা বলতেছে।
ওর চোখ কি বলে না না বলে আপনি বুঝেন, তাহলে আমার চোখ কি বলে আপনি বলেন আমারে।
আপনি আমার আপনি আমার রিজিকে লাথি দিচ্ছেন, আপনার রিজিকে আল্লাহ লাথি।
আমরা কোন রিজি কয় কোনটারে?
আর রিজিক মানে কি? এ বেটা রিজিক মানে কি?
রিজি কয় কোনটারে?
রিজিক মানে কি?
আমি কি কইলাম, আমি কি কইলাম,
আত্মামা, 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 আত্মামা এই কথা কইতে গেছি না এতক্ষণ,
রিজি কয় কোনটা? রিজি কয় কোনটা না?
তাই যাই।
আমরা আত্মামা এই কথা কইছি না, আমরা আজ জাগাইছি, আমরা আজ জাগাইছি এতক্ষণ।
রিজিকে লাথি লাগবে ভাইয়া। আমি পাগল, পাগলের মতোই থাকি সারা জীবন।
আপনি পাগল না ছাড়া রিজি কয় কোনটা জানেন?
ভাইয়া আচ্ছা ভুল হয়ে গেছে, মাফ করে দিয়ে জায়গা।
পাগল কি, পাগল কি, এমনি পাগল পাগল করো।
ভুলের তো কথা না, আপনি না কেন কোনেছেন কেমনে?
আরে বাবা তুই যা, তুই যা, যা বাবা তুই যা,
আচ্ছা ভুল হয়ে গেছে তো আমি স্বীকার করছি না, তবে রিজিকে লাথি মারছেন ভাইয়া,
ভাই যাও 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 যাও।
যা যা।
কপালটা নিজের নিজে পুরে।
রিজিকে লাথি মারছি, কপালে মানি নেই বেটা তোর, এখন কপালে মারমু কিন্তু।
নিজের কপাল নিজে করলে
হ্যাঁ তোর কপালে মারবো, আয় তুই আয়, দাঁড়িয়ে আয়, তোর কপালে মারি আয় দেখ। আল্লাহর বলা আইসেন ডেন্ডি খাইতে আবার কথা কইতে আইছে।
বইলা গেলাম, সে সারা জীবনের তার রিজিকে রিজিকে লেখা নিল।
চাইছেন? আচ্ছা রিজিক পামু মানে ওইটার মধ্যে কি ছিল? আপনি যে চাইছেন ফেরত চাইছেন?
ওটার ভিতরে যাই ছিল ভাইয়া, ক্যামেরা অন করছেন খুব সুন্দর, আমি জানি।
হ্যাঁ ক্যামেরা অন করছি, আমি কি গোপনে করছি?
হ্যাঁ আমি জানি আপনি যেই কাজ করবেন আপনি ভালো করে জানি, এই জন্য আমার ভয় নাই ভিতরে ভাইয়া,
আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো আর গোপনে করি নাই। গোপনে করছি?
আমার ভিতরে তো ভয় নাই। আপনি আপনি মিডিয়ারে দেবেন, মিডিয়া আসবে আমার জিজ্ঞেস করবে, সমস্যা নাই।
আপনার ভিতরে ভয় থাকুক বা না থাকুক সেটা পরের কথা। আপনি কোন জিনিসটা চাইছেন এটা আমার জানার ইচ্ছা।
হ্যাঁ আমি যেটা দিচ্ছি ভাই যেটা নিচ্ছে আমাকে
তাই এটা কি, এটা কি নাম কি এটার?
কি নেছে এটা জিনিসটা কি?
জিজ্ঞান
আপনার আব্বার নাম
আমি তো জানি না এটার নাম কি।
ভাইয়ের কাছে।
না জিনিসটা কি মূলত?
আমার বাবার নাম সোলাইমান।
এখন যে জিনিসটা নিয়েছে এটার নাম কি?
যে জিনিসটা নিছি ভাই ওই জিনিসটা কি?
নাম কি এটার?
নিছেন আপনি জানেন আমি কি
না আমার জানে না।
না আমি কি জানি, খাইছেন আমি, আমি জানেন না, আমি জানি না তো।
তা আপনি নিছেন আমি জানেন না, তাই না জানলে আপনি সরাসরি নিছেন কেন?
আপনি আপনি একজনের নৌকা ব্যবহার করিয়া এবার যদি ডেন্ডি খান তাহলে সেই লোকে ধরবেন না আপনারে?
হ্যাঁ হ্যাঁ না আমি তো জিনিসটা আমি হ্যাঁ আমি তো জিনিসটা পাশে নিয়ে বসেছিলাম, ওই করতেছিলাম রে ভাইয়া।
এটা স্বাভাবিক না? না আমি আমি জিজ্ঞেস এটা স্বাভাবিক না? বইয়েছিলেন আপনি নৌকার উপরে তুলছিলেন নাকি?
হ্যাঁ নৌকার উপর।
এতটুকু তুলছেন নাকি?
হ্যাঁ আমি আমি আমার বুক শুরু করতেছি।
আচ্ছা একজনের একটা ব্যক্তি মালিকানা জিনিসের উপরে বসে যদি আপনি ডেন্ডি খান,
লোকজন খাওয়া আছে খাওয়া
আমার অপরাধ হইলো
ঠিক আছে, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, এটা কি উচিত?
না না জিনিসটা ভাইয়া ওটা আমার সাধনের জিনিস।
ডেন্ডি খাওয়া যেটা খাইতেছেন ওইটা কি ভালো জিনিস?
আমি তো বললাম যদি যদি আমার হ্যাঁ বৈধ গাঁজা কি বৈধ ভাইয়া?
সাধনের বলতে কি বুঝাইছেন আপনি? এটা কি বৈধ? এটা কি বৈধ কোনো জিনিস? না অবৈধ।
সিগারেট কি বৈধ?
সিগারেট বৈধ?
কোন জিনিসটা বৈধ?
দেশের আইন অনুযায়ী সিগারেট বৈধ
কোন জিনিস নেশা দ্রব্য ছাড়া কি আছে জগতে?
না? আছে, ভাত আছে।
কি আছে?
ও
আপনি কোন নেশায় আসক্ত?
আমি নেশা কোন আছে না তো নৌকো নেশা
আমি কোনো নেশায় আসক্ত না, আমি কোনো নেশায় আসক্ত না, না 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 না, আমি মানুষ না মানুষ, আমি মানুষ না না মানুষ, আপনার তো জানা দরকার নাই।
কোন নেশায় আসক্ত না, মোবাইল টিপেন না, ঘুরতে ভালোবাসেন না, তাই তো আমি মানুষই না রে ভাই, আমি মানুষই না। যে মানুষ না, শোনেন, যে মানুষ যার ভিতরে মানুষত্ব
আমি জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি আপনি যে ডেন্ডি যে ডেন্ডির যে ব্যাপারটা, ওই যে গামের ব্যাপারটা, ওইটা নিয়ে গেছে, তো এটা আপনি আবার রিটার্ন এখন চাইতে আছেন। আপনার তো মারাধরা করা হয় না, হয়েছে কিছু করা হয়েছে?
মারবে কেন? আমি তো মায়ের কাজ করি না, আমি তো মায়ের কাজ করছি না,
আপনি আবার, আপনি এত সাহস দেখান কেমনে ভাই? আপনি এত সাহস দেখান কেমনে যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা আবার চাইতে আছেন?
পাগলের মতো কথা বলে।
এ ভাই, এই আমি চললে যান।
ওই জিনিসটা অবৈধ না? আপনি যে জ্ঞান নেন এটা অবৈধ জিনিস না?
আমার জিনিসটা আমার দিয়ে দিলাম ভালো ঠিকই না,
না অবৈধ জিনিস আপনার আমি দিতে যাবো কেন? ওটা নিয়ে আমরা ফালাই দিছি,
ফালাই দিলে তো বাসায় নিয়ে।
তো ওইটা অবৈধ জিনিস না, ওইটা অবৈধ জিনিস না, ওইটা নিয়ে ফালাই দিছি।
তো অবৈধ যদি হয় তাহলে দোকানদারে বলেন যে ভাইয়া তুমি এই জিনিসটা বিক্রি করো না, অবৈধ।
না দোকানদারে বলবো না না বলবো সেটা আমার ব্যাপার। আপনি একটা মালিকানা নৌকার উপরে বসে খাইতেছেন তো আমরা বাধা দেবো না? দোকানদারে দেওয়ার বিষয় আমার না।
আমি তো বলি নাই যে বাধা দিবেন। হ্যাঁ বাধা দিবেন না কেন?
আপনি এত দূর আসছেন, বেশ ভালো কথা, আসছেন ঘুরতে আইছেন, ঘুরবেন, সব ঠিক আছে, কিন্তু আপনি এসে তো একটা ব্যক্তি মালিকানা নৌকার উপরে উঠে খাইতে পারেন না, অবৈধ কিছু করতে পারেন না।
আমি বাঁচতেই পারে কি আমার চলেন ভাই একটু কিছু ঘুরান দশটা মিনিট,
কিনলে ঘুরবো আমি রে, আমার উদ্দেশ্যটা কি? আমি কিনলে ঘুরবো আমি?
আমার যাইতে হইব নদীর ভিতরে,
তাই আমি কি করবো এতে?
লামিয়া যান।
তো আমার নিয়ে ঘুরে।
কিনলে ঘুরবো
তা আগেই আগেই বলতেন, এখন যে কথাটা বলছেন না এটা আগেই
আমি উইলে
আমি তো
বলতেন, আগে একটা হিসাব থাকতো আলাদা,
এক ঘন্টা রাখতে আছে আমার।
আইসা আধা ঘন্টা বই যে মুরব্বী লোক এই যে মাথায় যে বাবিয়ালা কইরা সাদা চুল, সাদা যে চুলালা একটা লোক আছে যে বান্ডারি কইরা, ওই লোকটা এই জায়গায় গোসল করতেছিল, তখন কিন্তু আমি তার দাঁড়ে বসে নৌকাটা নিয়ে গেছি।
ঠিক আছে। আপনি খোঁজ দেন, আশেপাশে বাড়ি ঘরে জিগাইতেন যে নৌকাটা কার, আমি নৌকাটায় উঠবো। নাম কি, কোন বান্ডাই?
এই যে
চেনেন আপনি? চেনেন তারে?
পাগলে পাগল চিনে।
না, আপনি চেনেন এমনিতে?
আমি কি কইলাম, পাগলে পাগল চিনে, আর ভালো মানুষ ভালো মানুষ চিনে রে ভাই।
তাইলে আপনার তার কাছে আওয়াজ যাওয়া আছে, এই তো। আচ্ছা, তাইলে তার কাছে আপনার আওয়াজ যাওয়া আছে, এই জন্য এই জায়গা মানে নিরাপদ মনে হয়েছে বা আইতে পারছেন, তাই না বিষয়টা?
হ্যাঁ, এই যে এই জায়গাটা নিরাপদ মনে করছে। হ্যাঁ
তার মানে সে আপনারও চেনে নাকি?
হ্যাঁ, সে আমার চিনি না, কিন্তু আমি আরে চিনি না, কিন্তু চিনবো।
আপনিও তারে চেনেন, সেও আমার চেনে। না, এই যে বলছেন চেনেন,
এই জগতে কেউ কেউ চেনা লাগে না রে ভাইয়া।
ঠিক আছে, লাগে ভাই, চেনা লাগে না এটা কোনো কথা না ভাই, চেনা অবশ্যই লাগে।
হ্যালো না
আপনি না চিনলে এত দূরে গিয়ে এই জায়গায় এসে বসতেন না।
আসেন আসেন ভাইয়া,
না, ওদিকে যাওয়া লাগবে না, ওদিকে যাওয়া লাগবে না।
কথা বলতে বলতে ব্রিজ
না, এই কথা বলছি না, কথা বলছি,
না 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 না
আরে আসেন লো যাই।
কথা বলছি ভাই, কথা বলছি,
না, তুমি যাও,
কথা
সমস্যা নাই,
একলা যাও।
কথা কন ভাই, যাও।
যাওয়া লাগবে না। তো আপনি যেই জিনিস চাইছেন না, ওই জিনিস নিয়ে যাওয়ার পরে আপনার এত বড় সাহস দেখানো উচিত হয় নাই যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা চাইবেন।
হ্যাঁ আমার যদি
আমরা কিচ্ছু বুঝি না, বিষয়টা তো এমন না ভাই।
হ্যাঁ তুমি শোনো, ওগুলো আবার আগে তুমি এনে সরো।
আচ্ছা, আমি কিন্তু আমার ব্যাগটা দিয়ে গেছি, কিন্তু আমার ব্যাগে কিন্তু অনেক জিনিস থাকতে পারতো, থাকতে পারতো না।
দিয়ে গেছেন, হ্যাঁ, থাকতেই পারতো, থাকতেই পারতো, একশো বার থাকতে পারতো,
কিন্তু যদি যদি আমার ব্যাগে অনেক টাকা থাকে তখন কি করবেন আপনি?
থাকতেই পারতো, আমি তো বললাম থাকতেই পারতো।
হ্যাঁ, এই যে বাইরে বাইরে আমার ব্যাগটা ধরলো, কোন অধিকারে ধরলো?
হ্যাঁ, ধরছে কোন অধিকার আপনি নেই, বাবা খাইছেন, হ্যাঁ নৌকা ব্যবহার করে, এই জন্য আপনার ধরা হয়েছে।
আমার এই ব্যাগে তো আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, আপনি কি করবেন?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা ছিল। আচ্ছা, আমি বললাম পাঁচ লাখ টাকা ছিল, এখন কি আপনার দিতে হইবে?
তাহলে টাকা কে দিব?
এখন দিতে হইবে আপনারে?
যদি টাকা থাকে কি করবেন?
না, আমি জিজ্ঞাসা করলাম দিতে হইবে আপনাকে?
দেওয়া দেওয়া লাগবে, আমি সেটা বলি।
আপনি যার পরিচয় দিচ্ছেন না, আপনি যার পরিচয় দিচ্ছেন না যে কি জানি মনের মনের পরিচয় নাকি, সে আমার মামা হয়, বুঝছেন?
চলেন তার বাদ যাই হোক,
হে আপনারা এই শিক্ষা দেয় না যে আপনি এই জায়গায় এসে বাবা খাইবেন, ডেন্ডি খাইবেন, গাঁজা খাইবেন, এই ড্রাইভার সে নেবে না কখনো?
আপনি তার কাছে যে জিগান যে সাধন সাধন শিবডি কারে বলে।
নেবে না, সে নিবে। সাধন শিবলি বলেন আর যা বলেন, সে আপনার এই শিক্ষা দেয় নাই যে কারো একটা কিছু না না বইলে ধরার ওই শিক্ষা আপনারা দেয় নাই।
ভাইয়া আমি তো ধরে নিলাম, আমি তো কিছু সময় ঘুরতেছি, আমি তো রাইখা যাইতে।
আপনি তার একটা শিক্ষা নেবেন, আরেকটা নেবেন না কা? কেন কিছু সময় করবেন কা? এ তো
নৌকো কি তোমার
আচ্ছা আমি তো বলছি তো, আমি
এ তো আপনার চোর ভাবছে, এ তো আপনার চোর ভাবছে,
ভুল হয়ে গেছে, এখন সোজা আটকে যাও।
এ ভাই, এ তো আপনার চোর ভাবছে। আপনি যখন ধরছেন না তখন এ আপনার চোর ভাবছে, এ নৌকা আপনি চুরি করতে আসছেন।
আমার জিনিসটা লাগবে ভাইয়া, আমার তো যাইতে সামনে যাইতে, অনেক রাস্তায় যাইতে। আমি আমার আমার কাছে কিন্তু টাকা আছে ভাইয়া, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি গাড়িতে যাইতে পারবো
এর নৌকা, এর নৌকা, আপনি আমার কথা বলেন, এর নৌকা টেকার গরম দিয়েন না ভাই, টেকার গরম দিয়েন না, লাভ নাই।
যাইতে পারবো না গাড়িতে। আমার এই এই দক্ষতা নাই যে আমি আড্ডা যাইতে পারবো। শক্তি আছে সব আছে, আমার যাইতে পারি।
পারবেন না না পারবেন সেইটা আলাদা বিষয়। এর নৌকা যখন টাচ করছেন না, এ মনে করছে এর নৌকা আপনি চুরি করবেন, কিন্তু এ আপনার মারে নাই, এইটা হলো যে ভদ্রতা দেখাইছে, ঠিক আছে?
ও ভুল হয়েছে, কি মাফ করছেন নি ভাইয়া?
হ্যাঁ মাফ করিয়ে দিত, এখন যাও।
হ্যাঁ, মানে আমার জিনিসটা আমার ফেরত দিন।
তা এই যে আবার যেই জিনিস চাইতেছেন না, এখন আপনি মাইরের কাজ করতে আছেন ভাই।
এটা রাইখে কি করবেন বলেন?
এটা ফালাই দিছে, বলছে না,
খেলাই দিছে এক কথা।
বেড়ে হেলাই গেছে।
বলছে না ফালাই দিছে।
খালাম নাই তো, মিথ্যা কথা, চোখ
আবার
আচ্ছা হরবে কি হরবে কি
চোখ মিথ্যা কথা বলতেছে।
ওর চোখ কি বলে না না বলে আপনি বুঝেন, তাহলে আমার চোখ কি বলে আপনি বলেন আমারে।
আপনি আমার আপনি আমার রিজিকে লাথি দিচ্ছেন, আপনার রিজিকে আল্লাহ।
ওরা কোন রিজিক কয় কোনটারে?
আর রিজিক মানে কি? এ বেটা, রিজিক মানে কি?
রিজিক কয় কোনটারে?
রিজিক মানে কি?
আমি কি কইলাম, আমি কি কইলাম,
আত্মামা, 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 আত্মামা এই কথা কইতে গেছি না এতক্ষণ, আমরা আত্মামা এই কথা কইছি না, আমরা
রিজিক কয় কোনটা? রিজিক কয় কোনটা জানেন?
রিজিকে লাথি লাগবে ভাইয়া।
আজ জাগাইছি, আমরা আজ জাগাইছি এতক্ষণ।
আমি পাগল, পাগলের মতোই থাকি সারা জীবন।
আপনি পাগল না, রিজিক কয় কোনটা জানেন?
ভাইয়া আচ্ছা ভুল হয়ে গেছে, মাফ করে দিয়ে জায়গা।
পাগল কি, পাগল কি, এমনি পাগল পাগল করো।
ভুলের তো কথা না, আপনি না কেন কোনেছেন কেমনে?
আরে বাবা তুই যা, তুই যা, যা বাবা তুই যা।
আচ্ছা ভুল হয়ে গেছে তো আমি স্বীকার করছি না, তবে রিজিকে লাথি মারছেন।
হ্যাঁ ভাই যাও।
ভাইয়া
আবার কাটি দিলা।
যাও যাও গা, যাও গা।
কপালটা নিজের নিজে পুড়ে
রিজিকে লাথি মারছি, কপালে মানি নেই বেটা তোর, এখন কপালে মারমু কিন্তু।
আরে ভাই আরে নিজের কপাল নিজে পুড়লে
হ্যাঁ তোর কপালে মারমু, আয় তুই আয়, দাঁড়িয়ে আয়, তোর কপালে মারি আয় দেখ। আল্লাহর বলা আইসেন ডেন্ডি খাইতে আবার কথা কইতে আইছে।
বলে গেলাম, সে সারা জীবনের তার রিজিকে রিজিকে লেখা নিল।
চাইছেন? আচ্ছা রিজিক পামু মানে ওইটার মধ্যে কি ছিল? আপনি চাইছেন, ফেরত চাইছেন?
ওটার ভিতরে যাই ছিল ভাইয়া, ক্যামেরা অন করছেন খুব সুন্দর।
হ্যাঁ ক্যামেরা অন করছি, আমি কি গোপনে করছি?
আমি জানি, হ্যাঁ আমি জানি আপনি যেই কাজ করবেন আপনি ভালো করে জানি, এই জন্য আমার ভয় নাই ভিতরে ভাইয়া,
আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো আর গোপনে করি নাই। গোপনে করছি?
আমার ভিতরে তো ভয় নাই। আপনি আপনি মিডিয়া দেবেন, মিডিয়া আসবে আমার জিজ্ঞেস করবে, সমস্যা নাই।
আপনার ভিতর ভয় থাকুক বা না থাকুক সেটা পরের কথা। আপনি কোন জিনিসটা চাইছেন এটা আমার জানার ইচ্ছা।
হ্যাঁ আমি যেটা দিচ্ছি ভাই যেটা নিচ্ছে আমাকে
তাই এটা কি, এটা কি নাম কি এটার?
কি নেছে এটা জিনিসটা কি?
জিজ্ঞান
আপনার আব্বার নাম
আমি তো জানি না এটার নাম কি।
ভাইয়ের কাছে।
না জিনিসটা কি মূলত?
আমার বাবার নাম সোলাইমান।
এখন যে জিনিসটা নিয়েছে এটার নাম কি?
যে জিনিসটা নিছি ভাই ওই জিনিসটা কি?
নাম কি এটা?
নিছেন আপনি জানেন আমি কি
না ও জানে না।
না আমি কি জানি, খাইছেন আমি, আমি জানেন না, আমি জানি না তো।
আপনি নিছেন আমি জানেন না, তাই না জানলে আপনি সরাসরি নিছেন কেন?
আপনি আপনি একজনের নৌকা ব্যবহার করিয়া এবার যদি ডেন্ডি খান তাহলে সেই লোকে ধরবেন না আপনারে?
হ্যাঁ হ্যাঁ না আমি তো জিনিসটা আমি হ্যাঁ আমি তো জিনিসটা পাশে নিয়ে বসেছিলাম, বই পড়তেছিলাম রে ভাইয়া।
এটা স্বাভাবিক না? না আমি আমি জিজ্ঞেস, এটা স্বাভাবিক না? বইয়েছিলেন আপনি নৌকার উপরে তুলছিলেন নাকি?
হ্যাঁ নৌকার উপর, হ্যাঁ আমি আমি আমার বুক চুরি করতেছি।
এতটুকু তুলছেন নাকি? আচ্ছা একজনের একটা ব্যক্তি মালিকানা জিনিসের উপরে বসে যদি আপনি ডেন্ডি খান,
খাওয়াই আছেন ভাইয়া, খাওয়াই
আমের অপরাধ হইলো
ঠিক আছে, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন,
ঠিক আছে।
আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, এটা কি উচিত?
না না জিনিসটা ভাইয়া ওটা আমার সাধনের জিনিস।
ডেন্ডি খাওয়া যেটা খাইতেছেন ওইটা কি ভালো জিনিস?
আমি তো বললাম যদি যদি আমার হ্যাঁ বৈধ গাঁজা কি বৈধ ভাইয়া?
সাধনের বলতে কি বুঝাইছেন আপনি? এটা কি বৈধ? এটা কি বৈধ কোনো জিনিস? না অবৈধ।
সিগারেট কি বৈধ?
সিগারেট বৈধ?
কোন জিনিসটা বৈধ?
দেশের আইন অনুযায়ী সিগারেট বৈধ
কোন জিনিস নেশা দ্রব্য ছাড়া কি আছে জগতে?
না? আছে, ভাত আছে।
কি আছে?
ও
আপনি কোন নেশায় আসক্ত?
আমি নেশা কোনো আসে না তো, নৌকো নেশা
আমি কোনো নেশায় আসক্ত না, আমি কোনো নেশায় আসক্ত না, না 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 না, আমি মানুষ না মানুষ, আমি মানুষ না না মানুষ, আপনার তো জানা দরকার নাই।
কোন নেশায় আসক্ত না, মোবাইল টিপেন না, ঘুরতে ভালোবাসেন না, তাই তো আমি মানুষই না রে ভাই, আমি মানুষই না। যে মানুষ না, শোনেন, যে মানুষ যার ভিতরে মানুষত্ব,
আমি জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি আপনি যে ডেন্ডি যে ডেন্ডির যে ব্যাপারটা, ওই যে গামের ব্যাপারটা, ওইটা নিয়ে গেছে, তো এটা আপনি আবার রিটার্ন এখন চাইতে আছেন, আপনার তো মারাধরা করা হয় না, হয়েছে কিছু করা হয়েছে?
মারবে কেন? আমি তো মায়ের কাজ করি না, আমি কি আপনার মায়ের কাজ করছি না?
আপনি আবার, আপনি এত সাহস দেখান কেমনে ভাই? আপনি এত সাহস দেখান কেমনে যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা আবার চাইতে আছেন?
পাগলের মতো কথা বলে।
এ ভাই, এই আমি চললে যান ভাড়াই।
ওই জিনিসটা অবৈধ না? আপনি যে গ্যারান নেন এটা অবৈধ জিনিস না?
আমার জিনিসটা আমার দিয়ে দিলাম ভালো ঠিকই না,
না অবৈধ জিনিস আপনার আমি দিতে যাবো কেন? ওটা নিয়ে আমরা ফালাই দিছি,
ফালাই দিলে তো বাসায় নিয়ে।
তো ওইটা অবৈধ জিনিস না, ওইটা অবৈধ জিনিস না, ওইটা নিয়ে ফালাই দিছি।
তো অবৈধ যদি হয় তাহলে দোকানদারে বলেন যে ভাইয়া তুমি এই জিনিসটা বিক্রি করো না, অবৈধ।
না দোকানদারে বলবো না না বলবো সেটা আমার ব্যাপার। আপনি একটা মালিকানা নৌকার উপরে বসে খাইতেছেন তো আমরা বাধা দেবো না? দোকানদারে দেওয়ার বিষয় আমার না।
আমি তো বলি নাই যে বাধা দিবেন, হ্যাঁ বাধা দিবেন না কেন, আমি বাঁচতেই পারি কি
আপনি এত দূর দিয়ে আসছেন, বেশ ভালো কথা, আসছেন ঘুরতে আইছেন, ঘুরবেন, সব ঠিক আছে, কিন্তু আপনি এসে তো একটা ব্যক্তি মালিকানা নৌকার উপরে উঠে খাইতে পারেন না, অবৈধ কিছু করতে পারেন না।
না। আমার চলেন ভাই একটু কিছু ঘুরান দুইটা মিনিট,
কিনলে করবো আমি রে? আমার উদ্দেশ্যটা কি? আমি কিনলে করবো আমি?
আমার যাইতে হইব নদীর ভিতরে,
তাই আমি কি করবো এতে?
লামিয়া
তো আমার নিয়ে
কিনলে ঘুরো
তা আগেই আগেই বলতেন, এখন যে কথাটা বলছেন না এটা আগেই বলতেন, আগে
আপনারা ওই এখন
আমি তো এনে
একটা হিসাব থাকতো আলাদা।
রাখতে আছে আপনারে।
আইসা আধা ঘন্টা বই রয়েছি।
ঠিক আছে, আপনি খোঁজ দেন আশেপাশে বাড়ি ঘরে জিগাইতেন যে নৌকাটা কার, আমি নৌকাটায় উঠবো।
ওই মুরব্বী লোক এই যে মাথায় যে বাবরি আলা করে সাদা চুল, সাদা যে চুল আলা একটা লোক আছে যে বান্দারে করে, ওই লোকটা এই জায়গায় গোসল করতেছিল। তখন কিন্তু আমি তার দাঁড়ে বসে নৌকাটা নিয়ে গেছি।
নাম কি, কোন বান্ডাই
এই যে দরবেশ, এটা নাম
চেনেন আপনি? চেনেন তারে?
পাগলে পাগল চিনে, আমি কি কইলাম, পাগলে পাগল চিনে, আর ভালো মানুষ ভালো মানুষ চিনে রে ভাই।
না আপনি চেনেন এমনিতে? তাইলে আপনার তার কাছে আওয়াজ আওয়া আছে এই তো। আচ্ছা, তাইলে তার কাছে আপনার আওয়াজ আওয়া আছে, এই জন্য এই জায়গা মানে নিরাপদ মনে হয়েছে বা আইতে পারছেন, তাই না বিষয়টা?
হ্যাঁ, এই যে এই জায়গাটা নিরাপদ মনে করছে। হ্যাঁ
তার মানে সে আপনারও চেনে নাকি?
হ্যাঁ, সে আমার চিনি না, কিন্তু আমি আর চিনি না, কিন্তু চিনবো।
আপনিও তারে চেনেন, সেও আমার চেনে। না এই যে বলছেন চেনেন,
এই জগতে কেউ কেউ চেনা লাগে না রে ভাইয়া।
ঠিক আছে, লাগে ভাই, চেনা লাগে না এটা কোনো কথা না ভাই, চেনা অবশ্যই লাগে।
হ্যালো
আপনি না চিনলে এত দূরে আইয়া এই জায়গায় এসে বসতেন না।
আসেন আসেন
না ওদিকে যাওয়া লাগবে না, ওদিকে যাওয়া লাগবে না।
কথা বলতে বলতে ব্রিজ পর্যন্ত যায়।
না এই কথা বলছি, না কথা
আন আন আরে
না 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 না
বলছি, কথা বলছি ভাই, কথা বলছি,
লন যাই।
না, তুমি যাও,
কথা
সমস্যা নাই,
একলা যাও।
কথা কন ভাই, যাও।
যাওয়া লাগবে না। তো আপনি যেই জিনিস চাইছেন না ওই জিনিস নিয়ে যাওয়ার পরে আপনার এত বড় সাহস দেখানো উচিত হয় নাই যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা চাইবেন।
হ্যাঁ আমার যদি
আমরা কিচ্ছু বুঝি না বিষয়টা তো এমন না ভাই।
হ্যাঁ তুমি শোনো, আবার আগে তুমি এনতে সরো।
আচ্ছা, আমি কিন্তু আমার ব্যাগটা দিয়ে গেছি, কিন্তু আমার ব্যাগে কিন্তু অনেক জিনিস থাকতে পারতো, থাকতে পারতো না।
দিয়ে গেছেন, হ্যাঁ থাকতেই পারতো, থাকতেই পারতো, একশো বার থাকতে পারতো,
কিন্তু যদি যদি আমার ব্যাগে অনেক টাকা থাকে তখন কি করবেন আপনি?
থাকতেই পারতো, আমি তো বললাম থাকতেই পারতো।
হ্যাঁ, এই যে বাইরে বাইরে আমার ব্যাগটা ধরলো, কোন অধিকারে ধরলো?
হ্যাঁ ধরছে কোন অধিকার আপনি নেই, বাবা খাইছেন, হ্যাঁ নৌকা ব্যবহার করে এই জন্য আপনার ধরা হয়েছে।
আমার এই ব্যাগে তো আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, আপনি কি করবেন?
হ্যাঁ পাঁচ লাখ টাকা ছিল, আচ্ছা আমি বললাম পাঁচ লাখ টাকা ছিল, এখন কি আপনার দিতে হইবে?
টাকা কে দিব?
এখন দিতে হইবে আপনারে?
যদি টাকা থাকে কি করতে না দেওয়া দেওয়া লাগবে, আমি সেটা বলি।
না আমি জিজ্ঞাসা করলাম দিতে হইবে আপনাকে? আপনি যার পরিচয় দিচ্ছেন না, আপনি যার পরিচয় দিচ্ছেন না যে কি জানি মনের মনের পরিচয় নাকি, সে আমার মামা হয়, বুঝছেন?
চলেন তার বা যাই হোক,
হে আপনারা এই শিক্ষা দেয় না যে আপনি এই জায়গায় এসে বাবা খাইবেন, ডেন্ডি খাইবেন, গাঁজা খাইবেন, এই ড্রাইভার সে নেবে না কখনো?
আপনি তার কাছে যে জিগান যে সাধন শিবডি কারে বলে।
নেবে না, সে নিবে। সাধন শিবলি বলেন আর যা বলেন, সে আপনার এই শিক্ষা দেয় নাই যে কারো একটা কিছু না না বইলে ধরার ওই শিক্ষা আপনারা দেয় নাই।
ভাইয়া আমি তো ধরে নিলাম, আমি তো কিছু সময় ঘুরতেছি, আমি তো
আপনি তার একটা শিক্ষা নেবেন, আরেকটা নেবেন না কা? কেন কিছু সময় করবেন কা? এ তো
নৌকো কি তোমার
আচ্ছা আমি তো বলছি তো, আমি
এ তো আপনার চোর ভাবছে, এ তো আপনার চোর ভাবছে,
ভুল হয়ে গেছে, এখন সোজা আটকে যাও।
এ ভাই এ তো আপনার চোর ভাবছে। আপনি যখন ধরছেন না তখন এ আপনার চোর ভাবছে, এ নৌকা আপনি চুরি করতে আসছেন।
আমার জিনিসটা তো লাগবে ভাইয়া, আমার তো যাইতে আমার সামনে যাইতে অনেক রাস্তায় যাইতে, আমি আমার কাছে কিন্তু টাকা আছে ভাইয়া, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি গাড়িতে যাইতে পারবো না,
এর নৌকা, এর নৌকা, আপনি আমার কথা বলেন, এর নৌকা টাকার গরম দিয়েন না ভাই, টাকার গরম দিয়েন না, লাভ নাই।
যাইতে পারবো না গাড়িতে। আমার এই এই দক্ষতা নাই যে আমি আড্ডা যাইতে পারবো। শক্তি আছে সব আমার যাইতে পারি।
পারবেন না না পারবেন সেইটা আলাদা বিষয়। এর নৌকা যখন টাচ করছেন না, এ মনে করছেন নৌকা আপনি চুরি করবেন, কিন্তু এ আপনার মারে নাই, এইটা হইলো যে ভদ্রতা দেখাইছে, ঠিক আছে?
ও বলেছে কি মাফ করছেন নি ভাইয়া?
হ্যাঁ মাফ করিয়ে দিত, এখন যাও।
হ্যাঁ, আমার জিনিসটা আমার ফেরত দিন।
তা এই যে আবার যেই জিনিস চাইতেছেন না, এখন আপনি মাইরের কাজ করতে আছেন ভাই,
এটা রাইখে কি করবেন বল?
এটা ফালাইতেছে বলছে না।
খেলাই দিছে এক কথা।
হেলাই দিয়েছে।
বলছে না ফালাই দিছে?
খালাম না তো মিথ্যে কথা, চোখ
আবার
আচ্ছা হরবতি হরবতি
চোখ মিথ্যে কথা বলতেছে।
ওর চোখ কি বলে না না বলে আপনি বুঝেন, তাহলে আমার চোখ কি বলে আপনি বলেন আমারে।
আপনি আমার আপনি আমার রিজিকে লাথি দিচ্ছেন, আপনার রিজিকে আল্লাহ।
ওরা আবার কোন রিজিক কয় কোনটারে?
আর রিজিক মানে কি? এ বেটা রিজিক মানে কি?
রিজিক কয় কোনটারে?
রিজিক মানে কি?
আমি কি কইলাম?
আত্নামা
আমি কি কইলাম?
রিজিক কয় কোনটা?
আত্নামা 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 এই কথা কইতে গেছি না এতক্ষণ, আমরা আত্নামা এই কথা কইছি না, আমরা
রিজিক কয় কোনটারে জানেন?
রিজিকে লাথি লাগবে ভাইয়া।
আজ জাগাইছি, আমরা আজ জাগাইছি এতক্ষণ।
আমি পাগল, পাগলের মতোই থাকি সারা জীবন।
আপনি পাগল না ছাড়া রিজিক কয় কোনটা জানেন?
জায়গা ভাইয়া ভুল, আচ্ছা ভুল হয়ে গেছে, মাফ করে দিয়ে জায়গা।
পাগল কি পাগল কি এমনি পাগল পাগল করো।
ভুলের তো কথা না, আপনি না কেন কোনেছেন কেমনে?
আরে বাবা তুই যা, তুই যা, যা বাবা তুই যা,
আচ্ছা ভুল হয়ে গেছে তো আমি স্বীকার করছি না, তবে রিজিকে লাথি মারছেন ভাইয়া।
হ্যাঁ ভাই যাও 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 যাও
কপালটা নিজের নিজে পুড়ে
রিজিকে লাথি মারছি কপালে মানি নেই বেটা তোর, এখন কপালে মারমু কিন্তু।
আরে ভাইয়া রে, নিজের কপাল নিজে পুড়লে
হ্যাঁ তোর কপালে মারমু, আয় তুই আয়, দাঁড়ে আয়, তোর কপালে মারি আয় দেখ। আল্লাহর বলা আইছে ডেন্ডি খাইতে আবার কথা কইতে আইছে।
বইলা গেলাম, সে সারা জীবনের তার রিজিকে রিজিকে লেখা নিল।
চাইছেন? আচ্ছা রিজিক পামু মানে ওইটার মধ্যে কি ছিল? আপনি চাইছেন ফেরত চাইছেন?
ওটার ভিতরে যাই ছিল ভাইয়া, ক্যামেরা অন করছেন সব শুনবা।
হ্যাঁ ক্যামেরা অন করছি, আমি কি গোপনে করছি?
আমি জানি, হ্যাঁ আমি জানি আপনি যেই কাজ করবেন আপনি ভালো করে জানেন, এই জন্য আমার ভয় নাই ভিতরে ভাইয়া,
আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো ওপেনই করছি, আমি তো আর গোপনে করি নাই। গোপনে করছি?
আমার ভিতরে তো ভয় নাই। আপনি আপনি মিডিয়ারে দেবেন, মিডিয়া আসবে আমার জিজ্ঞেস করবে, সমস্যা নাই।
আপনার ভিতরে ভয় থাকুক বা না থাকুক সেটা পরের কথা। আপনি কোন জিনিসটা চাইছেন এটা আমার জানার ইচ্ছা।
হ্যাঁ আমি যেটা দিচ্ছি ভাই যেটা নিচ্ছে আমাকে
এই যে কি, এইটা কি নাম কি এটার?
কি নেছে এটা জিনিসটা কি?
জিজ্ঞান
আপনার আব্বার নাম
আমি তো জানি না এটার নাম কি।
ভাইয়ের কাছে।
না জিনিসটা কি মূলত?
আমার বাবার নাম সোলাইমান।
এখন যে জিনিসটা নিয়েছে এটার নাম কি?
যে জিনিসটা নিছি ভাই ওই জিনিসটা কি?
নাম কি এটার?
নিছেন আপনি জানেন আমি কি
না ও জানে না।
না আমি কি জানি খাইছেন আমি, আমি জানেন না, আমি জানি না তো।
তা আপনি নিছেন আমি জানেন না, তাই না জানলে আপনি সরাসরি নিছেন কেন?
আপনি আপনি একজনের নৌকা ব্যবহার করিয়া এবার যদি ডেন্ডি খান তাহলে সেই লোকে ধরবেন না আপনারে?
হ্যাঁ হ্যাঁ না আমি তো জিনিসটা আমি হ্যাঁ আমি তো জিনিসটা পাশে নিয়ে বসেছিলাম, আমি তো সই করতেছিলাম রে ভাইয়া।
এটা স্বাভাবিক না? না আমি আমি জিজ্ঞেস এটা স্বাভাবিক না? বইয়েছিলেন আপনি নৌকার উপরে তুলছিলেন নাকি?
হ্যাঁ নৌকার উপর, হ্যাঁ আমি আমি আমার বুক শুরু করতেছি।
এতটুকু তুলছেন নাকি? আচ্ছা একজনের একটা ব্যক্তি মালিকানা জিনিসের উপরে বসে যদি আপনি ডেন্ডি খান,
খাওয়া আছে খাওয়া
আমার অপরাধ হইলো
ঠিক আছে, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, আপনি আবার ওই জিনিসটা চাইতেছেন, এটা কি উচিত?
না না যে জিনিসটা ভাইয়া ওটা আমার সাধনের জিনিস।
ডেন্ডি খাওয়া যেটা খাইতেছেন ওইটা কি ভালো জিনিস?
আমি তো বললাম যদি যদি আমার হ্যাঁ বৈধ গাঁজা কি বৈধ ভাইয়া?
সাধনের বলতে কি বুঝাইছেন আপনি? এটা কি বৈধ? এটা কি বৈধ কোনো জিনিস? না অবৈধ।
সিগারেট কি বৈধ?
সিগারেট বৈধ?
কোন জিনিসটা বৈধ?
দেশের আইন অনুযায়ী সিগারেট বৈধ
কোন জিনিস নেশা দ্রব্য ছাড়া কি আছে জগতে?
না? আছে, ভাত আছে।
কি আছে?
ও আমি কোনো নেশায় আসক্ত না,
আপনি কোন নেশা আসক্ত?
নেশা কোন আছে না তো নৌকো নেশা।
হ্যাঁ কোন নেশা আসক্ত না, মোবাইল টিপেন না, ঘুরতে ভালোবাসেন না, তাই তো আমি মানুষই না রে ভাই, আমি মানুষই না।
আমি কোনো নেশায় আসক্ত না, না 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 না, আমি মানুষ না মানুষ, আমি মানুষ না না মানুষ, আপনার তো জানা দরকার নাই।
যে মানুষ না, শোনেন, যে মানুষ যার ভিতরে মানুষত্ব
আমি জিজ্ঞাসা করছি, আমি জিজ্ঞাসা করছি আপনি যে ডেন্ডি যে ডেন্ডির যে ব্যাপারটা, ওই যে গামের ব্যাপারটা, ওইটা নিয়ে গেছে, তো এটা আপনি আবার রিটার্ন এখন চাইতে আছেন। আপনার তো মারাধরা করা হয় না, হয়েছে কিছু করা হয়েছে?
মারবে কেন? আমি তো মায়ের কাজ করি না, আমি তো মায়ের কাজ করছি না।
আপনি আবার, আপনি এত সাহস দেখান কেমনে ভাই? আপনি এত সাহস দেখান কেমনে যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা আবার চাইতে আছেন?
পাগলের মতো কথা বলে।
এ ভাই, এই আমি চললে যান।
ওই জিনিসটা অবৈধ না? আপনি যে গ্যারান নেন এটা অবৈধ জিনিস না?
আমার জিনিসটা আমার দিয়ে দিলাম ভালো ঠিকই না,
না, অবৈধ জিনিস আপনারা আমি দিতে যাবো কেন? ওটা নিয়ে আমরা ফালাই দিছি,
ফালাই দিলে তো বাসায় নিয়ে।
তো ওইটা অবৈধ জিনিস না, ওইটা অবৈধ জিনিস না, ওইটা নিয়ে ফালাই দিছি।
তো অবৈধ যদি হয় তাহলে দোকানদারে বলেন যে ভাইয়া তুমি এই জিনিসটা বিক্রি করো না, অবৈধ।
না, দোকানদারে বলবো না না বলবো সেটা আমার ব্যাপার। আপনি একটা মালিকানা নৌকার উপরে বসে খাইতেছেন, তো আমরা বাধা দেবো না? দোকানদারে দেওয়ার বিষয় আমার না।
আমি তো বলি নাই যে বাধা দিবেন, হ্যাঁ বাধা দিবেন না কেন, আমি বাঁচতেই পারে কি
আপনি এত দূর দিয়ে আসছেন, বেশ ভালো কথা, আসছেন ঘুরতে আইছেন, ঘুরবেন, সব ঠিক আছে, কিন্তু আপনি এসে তো একটা ব্যক্তি মালিকানা নৌকার উপরে উঠে খাইতে পারেন না, অবৈধ কিছু করতে পারেন না।
না। আমার চলেন ভাই একটু কিছু সময় ঘুরান, দরকার নেই,
কিনলে ঘুরো আমি রে, আমার উদ্দেশ্যটা কি? আমি কিনলে ঘুরো আমি,
আমার যাইতে হইব নদীর ভিতরে,
তাই আমি কি করবো এতে?
লামিয়া যান।
তো আমার নিয়ে ঘুরে।
কিনলে ঘুরো
তা আগেই আগেই বলতেন, এখন যে কথাটা বলছেন না এটা আগেই বলতেন,
আমি
আমি উইনে
আগে একটা হিসাব থাকতো
আইসা
এখন রাখতে আছে আপনারে।
আলাদা, ঠিক আছে?
আইসা আধা ঘন্টা বই এক মুরব্বী লোক এই যে মাথায় যে বাবরি আলা কইরা সাদা চুল, সাদা যে চুল আলা একটা লোক আছে যে বান্দারে কইরা, ওই লোকটা এই জায়গায় গোসল করতেছিল, তখন কিন্তু আমি তার দাঁড়ে বসে নৌকাটা নিয়ে গেছি।
আপনি খোঁজ দেন, আশেপাশে বাড়ি ঘরে জিগাইতেন যে নৌকাটা কার, আমি নৌকাটায় উঠবো। নাম কি, কোন বান্ডাই
এই যে দরবেশ, এটা নাম
চেনেন আপনি? চেনেন তারে?
পাগলে পাগল চিনে, আমি কি কইলাম, পাগলে পাগল চিনে, আর ভালো মানুষ ভালো মানুষ চিনে রে ভাই।
না, আপনি চেনেন এমনিতে? তাইলে আপনার তার কাছে আওয়াজ আওয়া আছে, এই তো। আচ্ছা, তাইলে তার কাছে আপনার আওয়াজ আওয়া আছে, এই জন্য এই জায়গা মানে নিরাপদ মনে হয়েছে বা আইতে পারছেন, তাই না বিষয়টা?
হ্যাঁ এই যে এই জায়গাটা নিরাপদ মনে করছে। হ্যাঁ
তার মানে সে আপনারও চেনে নাকি?
হ্যাঁ, সে আমার চিনি না, কিন্তু আমি আরে চিনি না, কিন্তু চিনি নো।
আপনিও তারে চেনেন, সেও আমার চেনে। না, এই যে বলছেন চেনেন,
এই জগতে কেউ কেউ চেনা লাগে না রে ভাইয়া।
ঠিক আছে, লাগে ভাই, চেনা লাগে না এটা কোনো কথা না ভাই, চেনা অবশ্যই লাগে।
হ্যালো
আপনি না চিনলে এত দূরে আইয়া এই জায়গায় এসে বসতেন না।
আসেন আসেন
না, ওদিকে যাওয়া লাগবে না, ওদিকে যাওয়া লাগবে না।
কথা বলতে বলতে ব্রিজ পর্যন্ত যায়।
না, এই কথা বলছি
আন আন
না
না, কথা
আরে
না না
বলছি,
আসেন
না না
কথা বলছি ভাই, কথা বলছি,
লো যাই।
না, তুমি যাও,
কথা
সমস্যা নাই,
একলা যাও।
কথা কন, ভাই যাও।
যাওয়া লাগবে না। তো আপনি যে জিনিস চাইছেন না, ওই জিনিস নিয়ে যাওয়ার পরে আপনার এত বড় সাহস দেখানো উচিত হয় নাই যে আপনি আবার ওই অবৈধ জিনিসটা চাইবেন।
হ্যাঁ আমার যদি
আমরা কিচ্ছু বুঝি না, বিষয়টা তো এমন না ভাই।
হ্যাঁ তুমি শোনো, সকলে আবার আগে তুমি এনতে সরো।
আচ্ছা আমি কিন্তু আমার ব্যাগটা দিয়ে গেছি, কিন্তু আমার ব্যাগে কিন্তু অনেক জিনিস থাকতে পারতো, থাকতে পারতো না, কিন্তু যদি যদি আমার ব্যাগে অনেক টাকা থাকে তখন কি করবেন আপনি?
দিয়ে গেছেন, হ্যাঁ, থাকতেই পারতো, থাকতেই পারতো, একশো বার থাকতে পারতো, থাকতেই পারতো, আমি তো বললাম থাকতেই পারতো।
হ্যাঁ এই যে বাইরে বাইরে আমার ব্যাগটা ধরলো, কোন অধিকারে ধরলো?
হ্যাঁ, ধরছে কোন অধিকার আপনি নেই, বাবা খাইছেন, হ্যাঁ নৌকা ব্যবহার করে, এই জন্য আপনার ধরা হয়েছে।
আমার এই ব্যাগে তো আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, আপনি কি করবেন?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা ছিল। আচ্ছা, আমি বললাম পাঁচ লাখ টাকা ছিল, এখন কি আপনার দিতে হইবে?
টাকা কে দিব?
এখন দিতে হইবে আপনারে?
যদি টাকা থাকে কি করবেন?
না, আমি জিজ্ঞাসা করলাম দিতে হইবে আপনাকে?
দেওয়া দেওয়া লাগবে, আমি সেটা বলি।
আপনি যার পরিচয় দিচ্ছেন না, আপনি যার পরিচয় দিচ্ছেন না যে কি জানি মনের মনের পরিচয় নাকি, সে আমার মামা হয়, বুঝছেন?
চলেন তার বাদ যাই হোক,
হে আপনারা এই শিক্ষা দেয় না যে আপনি এই জায়গায় এসে বাবা খাইবেন, ডেন্ডি খাইবেন, গাঁজা খাইবেন, এই ড্রাইভার সে নেবে না কখনো?
আয়না খাদ্দারে আয়না তো।
আপনি তার কাছে যে জিগান যে সাধন সাধন শিবডি কারে বলে।
নেবে না, সে নিবে। সাধন শিবলি বলেন আর যা বলেন, সে আপনার এই শিক্ষা দেয় নাই যে কারো একটা কিছু না ধরে না বইলে ধরার ওই শিক্ষা আপনারা দেয় নাই।
ভাইয়া আমি তো ধরে নেই, আমি তো কিছু সময় ঘুরতেছি, আমি তো
আপনি তার একটা শিক্ষা নেবেন, আরেকটা নেবেন না কেন? কেন কিছু সময় করবেন কা? এ তো
নৌকো কি তোমার
আচ্ছা আমি তো বলছি তো, আমি
এ তো আপনার চোর ভাবছে, এ তো আপনার চোর ভাবছে,
ভুল হয়ে গেছে, এখন সোজা আটকে যাও।
এ ভাই, এ তো আপনার চোর ভাবছে। আপনি যখন ধরছেন না তখন এ আপনার চোর ভাবছে, নৌকা আপনি চুরি করতে আসছেন।
আমার জিনিসটা লাগবে ভাইয়া, আমার তো যাইতে সামনে যাইতে অনেক রাস্তা।
যাইতে হবে। আমি আমার কাছে কিন্তু টাকা আছে ভাইয়া, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি গাড়িতে যাইতে পারবো না,
এর নৌকা, এর নৌকা, আপনি আমার কথা বলেন, এর নৌকা টেকার গরম দিয়েন না ভাই, টেকার গরম দিয়েন না, লাভ নাই।
যাইতে পারবো না গাড়িতে। আমার এই এই দক্ষতা নাই যে আমি আড্ডা যাইতে পারবো। শক্তি আছে, সব আছে, আমার যাইতে পারি।
পারবেন না না পারবেন সেইটা আলাদা বিষয়। এর নৌকা যখন টাচ করছেন না, এ মনে করছে এর নৌকা আপনি চুরি করবেন, কিন্তু এ আপনার মারে নাই, এইটা হলো যে ভদ্রতা দেখাইছে, ঠিক আছে?
ও ভুল হয়েছে, এখন কি মাফ করছেন নি ভাইয়া?
হ্যাঁ, মাফ করিয়ে দিত, এখন যাও।
হ্যাঁ, আমার জিনিস আমার ফেরত দিই।
তা এই যাবার যেই জিনিস চাইতেছেন না, এখন আপনি মাইরের কাজ করতে আছেন ভাই।
এটা রাইখে কি করবেন বল?
এটা ফালাইতেছে, বলছে না,
খেলাই দিছে এক কথা।
বেড়ে হেলাই দিয়েছে।
বলছে না ফালাইতেছে।
ফালাম না, তো মিথ্যা কথা, চোখ
আবার।
আচ্ছা, হরবে কি হরবে কি।
চোখ মিথ্যা কথা বলতেছে।
ওর চোখ কি বলে না না বলে আপনি বুঝেন। তাহলে আমার।